হ্যাঁ।
ওরা ওই রথে চড়ে আসি, এনে হাওয়া খা আনন্দ ফুর্তি করে ওরা আবার চলে যেত।
আচ্ছা। হাওয়াখানা বাংলাদেশের রাজশাহী বিভাগে অবস্থিত অন্যতম প্রত্নতাত্ত্বিক স্থাপনা এটি। পুঠিয়ার বিখ্যাত চার আনি রাজার হাওয়াখানাটি ঐতিহাসিক পুঠিয়ার সতেরোটি প্রকৃতির একটি এই হাওয়াখানা। পুঠিয়ার বিখ্যাত তৎকালীন চার আনির রাজা তৈরি করেছিলেন এই হাওয়াখানাটি। মাঝে মধ্যে রাজা মন জুড়ানোর জন্য এবং হাওয়া খাওয়ার জন্য আসতেন এই হাওয়াখানাতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে অনেক দিন পরে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হইলাম। আজকে চলে আসছি পুঠিয়ার একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যেটির নাম হচ্ছে হাওয়াখানা। আমার পেছনে দেখতে পাচ্ছেন। সো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই জায়গাটি আসলে কোথায় এবং এই জায়গার ইতিহাস সম্পর্কে আপনারা জানলে অবাক হতে বাধ্য হবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু থেকে শুরু করা যাক। রাজশাহী থেকে এই হাওয়াখানাটির দূরত্ব প্রায় বত্রিশ কিলোমিটার। রাজশাহী থেকে যারা আসতে যাচ্ছেন এই হাওয়াখানায়, তারা আসবেন বাস বা সিএনজি বা অটোতেও কিন্তু আপনারা চলে আসতে পারেন। বাসে ভাড়া লাগবে তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। আপনারা যদি ঢাকা থেকে আসতে চান তাহলে কিভাবে আসবেন? আপনারা ঢাকা থেকে আসবেন পুঠিয়া বাজার। পুঠিয়া বাজার থেকেই কিন্তু সামনে একটি বাজার পড়বে, নাম তারাপুর বাজার। সেই জায়গাতেই আপনাদেরকে বাস থেকে নামতে হবে। সেখান থেকে মাত্র বিশ টাকা ভ্যান ভাড়া দিয়ে কিন্তু আপনারা এই তারাপুর হাওয়াখানায় চলে আসতে পারেন। দশ একর আয়তনের এক দিঘির মাঝখানে অবসর বিনোদনের জন্য নির্মাণ হয়েছিল চুনসুরকি আর ইটের পাতলা গাঁথনো দিয়ে। ভবনটির দৈর্ঘ্য প্রায় পঁয়তাল্লিশ ফুট, প্রস্থ বিয়াল্লিশ ফুট আর উচ্চতায় প্রায় চৌত্রিশ ফুট। দরজা জানালা বিহীন ভবনটির প্রথম তলা পানির নিচেই, আর দ্বিতীয় তলায় আছে পশ্চিমের দেওয়ালে একটি অবশিষ্ট তিনটি পাশে তিনটি করে মোট দশটি দরজা আছে। ভবনের চারপাশে আছে ছয় ফুট চওড়া বারান্দা। তৃতীয় তলায় ওঠার জন্য আছে তিন ফুট চওড়া একটি সিঁড়ি। চুনসুরকি আর পাতলা ইটের গাঁথনো দিয়ে তৈরি লাল বর্ণের দ্বিতীয় তল ইমারতের নিচতলায় আশ্চর্যযুক্ত ভবনটির প্রথম তলা পানির নিচে এবং দরজা জানালা বিহীন। আর ভবনের চারপাশে ছয় ফুট চওড়া বারান্দা আছে।
তবে এটা বানাইছে চারানের রাজা, ওরা চারানের রাজা।
সারানি রাজা। আচ্ছা।
ওরা এখানে সেরকম কারেন্ট ছিল না তো, ওরা ওই রথে চড়ে আসি এনে হাওয়া খা আনন্দ ফুর্তি করে ওরা আবার চলে যেত।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটাও তাদের অবদান, মানুষ এটা এটাও তাদের এই এখানে পারছিল না, এটা পরে বাঁধেছে অবশ্য, পরে করছে।
আচ্ছা, এটা পরে।
ওই রাজারা অবশ্য যখন এই দেশটা পাকিস্তান ইংরেজ ইংরেজরা যাওয়ার কাছে যখন ভাগ করে দিয়ে গেল দেশটা, তখন রাজারা তো থাকতে পারলো না, পাকিস্তান হয়ে গেল দেশ।
হ্যাঁ। হ্যাঁ।
তখন এই রাজারা ওই এই মণ্ডল ছিল এখানে, মানে রাজার এক যারা সম্পত্তির কালেকশন করে দিত, প্রতি বছর যে খাজনা দিত না, এই খাজনা কালেকশন করার মূল মণ্ডল ছিল।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আমরা মণ্ডল বলতাম, এই বাড়ির একজন মণ্ডল ছিল আর এই বাড়ির একজন মণ্ডল ছিল। এই দুই মণ্ডল এই অঞ্চলের খাজনা আদায় করে অনেক দিত, আর ওরা তখন রাজ্য চালাতো, সুবিধা হতো।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো এরা যখন চলে গেল, রাজারা যাওয়ার প্রোগ্রাম হলো, তখন এই দিকগুলো ওরা দেওয়া যায়, এই মনে এইটি দেওয়া যায় আর ওই মনে ওইটি দেওয়া যায়, দিয়ে তখন এইটা ওই জিনিসগুলি বিক্রির গোবলায় বেশি করলে বর্তমানে এভাবেই চলছে।
ও আচ্ছা। আ
এটি তখন ওরা চলে যাওয়ার পর এটা এখন পতিত পড়েছিল একসময়, পরে এই সরকার এসে পূর্ণ সংস্কার করার কারণে ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিকেলবেলায় স্নিগ্ধ হাওয়ার পরশ নিতে রাজবাহাদুর ঘোড়ায় চেপে দিঘির পাড়ে গিয়ে ডিঙ্গি নাওয়ে চড়ে দিঘির কাজল কালো জলে ভেসে গিয়ে উঠতেন হাওয়াখানার ভবনে। কোনো কোনো সময় ডিঙ্গি নাওয়ে দিঘিময়ে ঘুরে বেড়াতেন রাজবাহাদুর। এক সময় দিঘির চারপাশে বসত রথযাত্রার মেলা। পুঠিয়া রাজবাড়ি থেকে তারা হাওয়াখানা পর্যন্ত কান্দ্রা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশ দিয়ে যে রাস্তা চলে গেছে সেই রাস্তার সাবেক নাম রথগলি।
তো ভিতরে কি কি ছিল কাকা?
ভিতরে আমরা যখন প্রথমে দেখেছি তখন কিছু লোহা লাকড়ের জিনিস গেট ফেট সবই ছিল, পরে মানুষেরা ভাঙি চুরি লি ওইটা নষ্ট করে ফেলেছিল, পরে এগুলো আবার লাগাইছে, এনে পরে লাগাইছে আর কি।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
পিতলের ধাতুর তৈরি চার আনের রাজার সেই রথ নওগাঁ জেলার বদলগাছিতে নিয়ে যাওয়া হয়েছে। পুঠিয়ার রাজবাড়ির সদস্যরা রাজবাড়ির থেকে রথে বা হাতিযোগে পুকুরের নৌকায় চড়ে এসে অবকাশ যাপন এবং পুকুরের খোলা হাওয়া উপভোগ করতেন।
জলঘরে খাবার ছিটিয়ে পুঠিয়া রাজবাহাদুর দিঘির মাছ দেখতেন বলে জনশ্রুতি আছে। তবে ভবনটির সর্বশেষ ব্যবহারকারীর নাম নরেশ নারায়ণ রায়, যিনি কমল বেগম নামের এক মুসলিম মহিলাকে বিয়ে করার সময় ইসলাম ধর্ম গ্রহণ করে নূরনবী রায় নামে ধারণ করেছিলেন। দেশভাগের সময় রাজা নরেশ নারায়ণ রায় ওরফে নূর নবী রায় পুঠিয়া ছেড়ে কলকাতায় যাওয়াকালে গণিমণ্ডল এবং দেলজান মণ্ডল নামে দুই কর্মচারীকে হাওয়াখানা দিঘিটি পত্তন দিয়ে যান। ফলে দিঘি মাঝামাঝি বাদ দিয়ে ভাগাভাগির কারণে হাওয়াখানা সহ দিঘির সৌন্দর্য হানি হয়েছে। হাওয়াখানা ভবনটি সংস্কার করা হলে পুঠিয়া তারাপুর হাওয়াখানা উত্তরাঞ্চলের পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম হবে বলে এলাকাবাসীর অভিমত।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।